আসসালামু আলাইকুম। আজকে আমরা Inshallah Agro খামারের জন্য কিছু ফাওমি মুরগি আনতে যাচ্ছি। তো আমি আর আমার বড় ভাই এই দেখেন হুন্ডা নিয়ে যাচ্ছি। তো বাতাসে আমার চুলগুলো এলোমেলো হয়ে গেছে। আর এই দেখেন গ্রামের ছোট ছোট রোড, কি সুন্দর পাকা পাকা রাস্তা। আর আমাদের শহরে কোনো পাকা রোডই পাওয়া যায় না, ভাঙ্গাচোরা রোড। আর এখন আমরা হাইওয়ে উঠে গেলাম। এই হাইওয়ে ধরে সোজা গেলে খুলনা বিভাগে চলে যেতে পারবেন। আর এখন দেখেন ছোট ছোট সেই ফাওমি মুরগিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রয়েছে, খাবার খাচ্ছে। এখন ভাইয়াকে দিলাম, ভাইয়া তুমি ভিডিও করো। তো ভিতরে নিয়ে দেখেন তাদের কোয়েল পাখির ফার্মও আছে। কোয়েল পাখিগুলো এই যে বোর্ডিংয়ে আছে, এগুলো 2 দিনের বাচ্চা। তো ভিতরে দেখলো যে বড় কোয়েল পাখি আছে যেগুলো নাকি ডিম পারে। এরা কত সুন্দর হেঁটে চলে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। তো এখানে ছোট ছোট সেই ফাওমি মুরগির বাচ্চাগুলোকে খাঁচার ভিতরে ভরা হবে। তো ভরে এখন আমরা নিয়ে যাব আমাদের ফার্মে। টোটাল গোনা শুরু হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8 করে। তো এখানে আমরা টোটাল নিব 71টা ফাওমি মুরগির বাচ্চা, সাথে কিছু সোনালি মুরগিও আছে। বেশি না, সোনালি মুরগি 7 থেকে 8 পিস হবে হয়তো। তো এখন খাঁচার ভিতরে ভরা হচ্ছে, আর আমি এদিক থেকে ওদিক থেকে ভিডিও শ্যুট নিচ্ছি। আর ওই খামারি ভাইটি কোয়েল পাখিগুলো না ফাওমি মুরগিগুলো গুনে গুনে দিচ্ছে। কোয়েল পাখি ফার্ম করব তো, তাই মুখে খালি কোয়েল পাখি কোয়েল পাখি চলে আসছে। তো আপনারা মানিয়ে নিয়েন। তো এই খামারি ভাই ইনকিউবেটর কিনছে। ইনকিউবেটরের ভিতরে কিছু ডিম, 100 পিস ডিম এনে এই বাচ্চাগুলোকে ফুটিয়ে তারপরে এনারা বিক্রি করবে। তাই ফার্স্ট কাস্টমার হিসেবে আমরাই তাদের থেকে এই ফাওমি মুরগির বাচ্চাগুলোকে নিচ্ছি। তো আপনারা দেখে কমেন্ট করে জানাবেন যে এই বাচ্চাগুলো কেমন হয়েছে, আমরা কি জিতেছি না ঠকছি। তো আপনারা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর Inshallah Agro ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সামনে আরও অনেক সুন্দর সুন্দর ফার্মের ভিডিও দিব ইনশাআল্লাহ। তো এখন দেখেন ভাইয়া আর ওই ভাইটি ফাওমি মুরগিকে খাঁচার ভিতরে ভরে দিল। আর এখন সেই ছোট্ট কোয়েল পাখিগুলোকে আমি আরেকবার আপনাদেরকে দেখালাম। দেখেন কত সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখতে। আর এই যে সেই ইনকিউবেটর, যেই ইনকিউবেটরের ভিতরে বাচ্চাগুলোকে ফোটানো হয়েছে, দেখেন অটোমেটিক লাইট একবার জ্বলে একবার বন্ধ হয়। তো এই ইনকিউবেটরের ভিতরে টোটাল 900 পিস ডিম আছে কোয়েল পাখির। এর ভিতরে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। Inshallah Agro.